Good morning, welcome back my channel. আমি সুতপা চলে এসেছি আবার একটা দিনে, আজকে সকাল মানে অন্য একটা দিনের ভোরবেলা থেকে আমি এটা শুরু করলাম। তো তোমরা কেমন আছো? ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সঙ্গে থাকো, দেখি কতটা কি শেয়ার করতে পারি জানি না, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো এবার যুদ্ধতে নেমে পড়ি, যেটা আমাদের রোজকার ব্যাপার, তাই না? চলো শিউলি ফুল পাই জানো, প্রত্যেক দিন একটা করে শিউলি ফুল পাই।
ওই তো ভেতরে ভেতরটায় দুদিন তো
তোমাদের হয় এরকম বলো? আশ্বিন মাসে হয়তো আমি জানি, কিন্তু এই মাসে হয় কিনা আমি জানি না। দেখো ফুল তুলেছি, এতগুলো ফুল তুলেছি, হাতটা কত বড় রে, এখানে অনেকগুলো ফুল আছে। আর এখন চৈত্র মাস, দেখো আমার গাছে প্রত্যেকদিন একটা করে শিউলি ফুল। আর আমার গাছ কেন বলি, আমি এই গাছে ফুল কেউ তোলে না, আমি ছাড়া। কেন বলো তো? এই গাছটা আমি সতেরো বছর আগে যখন এসেছিলাম তখন এই গাছটা আমি লাগিয়েছিলাম, যার জন্য বাড়ির মালিকের হয়েছে বলবে দেবযানী মা দুটো ফুল দাও, কেউ তোলে না। আমি যত বেলা হোক যাই হোক আমি তুলি, বুঝতে পারছো? তা কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? তোমাদের কি বলি না যে আমার ঘরে জিনিস অনেক, তাই তোমাদের সকালে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাই জন্য আমি বলি যে কেন শেয়ার করতে পারি না, বুঝতে পারছো? তাই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, একটা ঘর হয়েছে, এবার ওদিকে ঘরটা ঝাড় দেবো। এই সব কিছু থাকে তার সঙ্গে থাকো, দেখতে থাকো, কত কি শেয়ার করতে পারবো চেষ্টা করবো, ঠিক আছে? চলো ওই ঘরে যাই, ওই ঘর ঝাড় দেবো। ঘর ঝাড় দেওয়ার আগে যেহেতু জিনিস আমার ঘরে বেশি, তাই আমাকে প্রত্যেক দিন এগুলো ঝাড়া মোছা করতে হয় জানো। এগুলো তো ছেলের সিংহাসন, তোমরা জানো, ঘরে রাখার। আর একদিন যদি একটু হাত না দিই না, এত ধুলো পড়ে যায় জানো। তাই প্রত্যেক দিন আমার কাজের জন্য এই জন্য বেশি দেরি হয়, কিন্তু এগুলো তো করতেই হবে বলো চলতে গেলে। তাই ওই ঘরটা তো ঝাড় দিয়ে এসেছি দেখেছো, এবার এগুলো মুছে টুছে এবার এই ঘরটা ঝাড় দেবো। সবটা দেখাই না কেন বলো তো, অনেকটা বড় হয়ে যায় না, আমার নিজেকে যেমন ভালো লাগে না, কিন্তু তাও ফুল ওয়াচ করি সবারটা, কেন বলো তো, সবাই তো একটা আশা নিয়ে থাকে, তাই না বলো? তাই জন্য আসলে অনেকটা বড় হয়ে যাবে, আমি গুছিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? সব ঘর ঝাড় দিয়ে ঠাড় দিয়ে চলে এসেছি। আমার মগটা না ভেঙে গেছে, তাই এটা দিয়ে আমি ওই ভিতরটা মুছি। আর আমি ফিনাইলটা ব্যবহার করি, কেরোসিন তেল দিয়ে ঘর মুছি, কেন বলো তো, এরকম ঘরটা তো, তার জন্য কিছুটা কেরোসিন তেল দিয়ে দিলাম, দিয়ে এবার ঘর মোছা স্টার্ট করবো। ওই জন্য তোমাদের বলি না যে আমি যে ক্যামেরাটা রাখবো এক জায়গায়, সেখানে নির্দিষ্ট একটা জায়গা আমার নেই, ছোটো ছোটো ঘর তো। আর প্রত্যেকদিন আমাকে এই খাটের তলা চৌকি তলা সব টেনে টেনে এরকম করে মুছতে হয়, মুছে নিয়ে সব আবার রাখতে হয়। এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ছেলের কাজের জিনিস।
তোমাদেরকে বলি না, ছেলে আর জিনিস থাকে, সংসারের যাবতীয় জিনিস থাকে বলি না, ওই জন্য হচ্ছে গিয়ে মানে সব টেনে টেনে প্রতিদিন মুছতে হয় না, ওই জন্য কাজেও দেরি হয়ে যায়। আর এইরকম কেরোসিন তেল দিয়ে ঘর মুছলে না, তাহলে কি হয় বলো তো, এই পিঁপড়ে টিপড়েগুলো হয় না। কেন যেহেতু নর্মাল ঘর জানোই তো তোমরা, সবসময় বলি দিয়ে, ওই জন্য হচ্ছে কি কেরোসিন তেল দিয়ে মুছলে পিঁপড়ে এসব কম হয়। এবার সামনেটা ন্যাতা দিয়ে শুকনো করে মুছে নেবে। দেখো দেখতে পাচ্ছ? আবার একবার মুছে নিয়েছি, তোমাদের বড় হয়ে দেখায়নি। আর মোছার পর আমার একটা বাজে অভ্যাস কি জানো, এরকম বস্তা না পাতলে আমার ভালো লাগে না, তাই তোমরা এরকম পাতো অবশ্যই বলো। তাই চলো ওই ঘরটা মুছবো এবার, এটাও এবার গুছিয়ে নেবো, ঝাড় দেওয়া হয়ে গেছে, তা অতটা তো সবাই তো মুছতে পারবে, দেরি হয়ে যাবে, তাই মুছে নিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? সঙ্গে থাকো। দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মুছে রেখে দিয়েছি। এবার যাবো কলে। চলে এসেছি কলে, সব ঘরে কাজ করে এখন জল তোলা হয়ে গেছে, এখন সব বাসন মাজা সব কিছু ধোবো ধোবো, তারপরে হচ্ছে গিয়ে স্নান করবো। এখন ধোয়া মোছাগুলো সব করে নিই। ওই জন্য ক্যামেরা একদিন রাখার নির্দিষ্ট জায়গা নেই তো, তাই জন্য তোমাদের কাছে ডেলি ব্লগটা আমি দিতে পারি না, ঠিক আছে? সঙ্গে থাকো তাহলে। আর আমি কলে কাজ করছি, যেহেতু বাগানে থাকি তোমাদের দেখাচ্ছি, মেয়ে ঝাড় দিচ্ছে, পাতা পড়ে ভর্তি হয়ে গেছে জানো। এই দেখো প্রতিদিন এত এত পাতা পড়ে জানো, এত এত পাতা। এই যে মেয়ে ঝাড় দিচ্ছে, ঝাড় দিয়ে পরিষ্কার করছে বাগান না, এই ঝাড় দিতেই অনেকক্ষণ টাইম লেগে যায় জানো। দেখো ঝাড় দিয়ে টাকা ঠিক আছে, পাতা ভর্তি করে গেছে, সব তো ঝাড় দেওয়া সম্ভব না, তাই যতটা পেরেছে ততটা ঝাড় দিয়েছে, দেখতে পাচ্ছ? আমি তো একবার কাছাকাছি করে রোদ দিয়ে দিলাম, এটার পেছনে তোমাকে দেখতে পাই, এটা ধুয়ে দিলাম। তার সাথে কালকে একটু বেরিয়েছিলাম বলে শাড়ি টাড়ি সব মানে নাইটি ছেলের বরের সবারটা ধুয়ে দিলাম, হয়ে গেছে। মেয়ে বাসনটাও হাতে হাতে সব মাছ বেজে ফেলেছি, এবার করবো স্নান। তা চলো কাজটা গুছিয়ে আসি, তারপর এসে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? সিঁদুর করেছি, পুজো হয়ে গেছে, যাবো রান্নাঘরে, চলো। চলছে, আওয়াজ হবে। তা স্নানটা করে এলাম, দেখো মাথা করে দিয়েছে এখন সিঁদুর দিয়েছে। আর রান্না করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। রান্নাঘরে এসে নিয়ে নিয়েছি চা। আমার না চায়ের সাথে বিস্কুট না হলে ভালো লাগে না, তা চাটা খেয়ে রান্না বসিয়ে দেবো। আজকে যদি বা নিমন্ত্রণ আছে, তাও কে যাবে না যাবে তো জানি না, ভাত থাকলে তো রাত্রেবেলা খাওয়া হয়ে যাবে তাই না, তাই বুদ্ধি নিয়ে তো কাজ করতেই হবে। তাহলে সকাল থেকে তখন শেয়ার করলাম, আর এখন লাইভও শুরু করবো, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো, তাই কেমন লাগলো অবশ্যই বলো, ঠিক আছে? ভালোবাসা পাশে থেকে সবটা দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। স্নান করে পুজো দিয়েছি সেটা তোমাদের দেখাতে পারিনি, তাই কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর ভালোবাসে পাশে থেকো, নতুন যারা আছে তারা চ্যানেলকে subscribe করে দিও, পুরোনোরাও পাশে থাকে, সবাই সুস্থ ভালো সবাইকে। এখন তাহলে টাটা।